এগারোই মে বিকাল চার ঘটিকায় সাবরুম মেলার মাঠে সাবরুম মহকুমা শাসকের উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জানা যায়, আটই মে থেকে সাবরুম মেলার মাঠে সাবরুমের ঐতিহ্যবাহী বৈশাখী মেলা শুরু হয়েছে। এই বৈশাখী মেলাকে কেন্দ্র করে সাবরুম মেলার মাঠের গ্যালারিতে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আজ অঙ্কন শিল্পীদের নিজের প্রতিভা তুলে ধরার লক্ষ্যে সাবরুম মহকুমা শাসকের উদ্যোগে এই বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মোট চারটি বিভাগে অনুষ্ঠিত হচ্ছে এই বসে আঁকো প্রতিযোগিতা। গ্রুপ এ নার্সারি, যেমন খুশি আঁকো। গ্রুপ বি প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত নির্মল পরিবেশ। গ্রুপ সি পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি। গ্রুপ ডি নবম শ্রেণী থেকে সকলের জন্য উন্মুক্ত, সে নো টু ড্রাগস। এই চারটি বিভাগে সাবরুম মহকুমায় মোট একশো আটাইশ জন অঙ্কন শিল্পী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রত্যেক বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। বসে আঁকো প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন সাবরুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, ডিসিএম মনোজ প্রভাকর পাল সহ অন্যান্য অতিথিরা।